কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা।
যতই শুনি সেই অচিন কাহিনী, প্রেমের ব্যথা।
অতি পুরাতন বিরহ মিলন কথা।
অতি পুরাতন বিরহ মিলন কথা।
বিরহন মিলতন কথা না, অতি পুরাতন বিরহ মিলন কথা।
অতি পুরাতন বিরহ মিলন কথা।
অসীম অতীতে।
অসীম অতীতে।
বাবা, শেষ করতে দে। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে।
অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে।
কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে।
কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মন্ত্রী এসে।
মন্ত্রী না, মূর্তি এসে।
মূর্তি এসে।
চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
চিরস্মৃতিময়ী ধ্রুব তারার বেশে।
ধ্রুব তারকার বেশে।
ধ্রুব তারকার বেশে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল, শেষ করতে দে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে।
আমরা দুজন ভাসিয়ে এসেছি যুগল প্রেমের স্রোতে।
অনাদিকালের হৃদয় উৎস হতে।
অনাদিকালের হৃদয় স্রোত থেকে।
আমরা দুজনে করিয়াছি খেলা।
আমরা দুজনে করিয়াছি খেলা।
কোটি প্রেমিকের মাঝে।
কোটি প্রেমিকের মাঝে।
বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
নয়ন সলিলে।
আমাকে শেষ করতে দে বাবা, শেষ করতে দে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
বিরহ নয়ন সলিলে।
কি কইলি?
আরেকবার কর।
বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
এটা বলা যাইতো না।
আচ্ছা, আবার শোন। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
বিরহ ইয়া।
পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
পুরাতন প্রেম নিত্য নতুন সাজে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি। আচ্ছা, এটা গেল।
আমরা দুজনে ভাসিয়ে এসেছি।
দাঁড়া। আমি সেই চিরদিবসের প্রেম অবসান লোভী। আচ্ছা, এটা বাদ দে।